Still
আসসালামু আলাইকুম সবাইকে। এবারের সামারটা আসলে অনেক ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আসলে এই বছর মনে হচ্ছে যে আসলে প্রপার সামার মানে যাচ্ছে, কারণ গত বছর আসলে তেমন একটা হাতে গোনা মনে হয় কয়েকদিন একটু ভালো দিন ছিল সামারের টাইমে, আর তেমন একটা ভালো আসলে দিন ছিল না। বাট এই বছর আলহামদুলিল্লাহ লাস্ট ইয়ার থেকে অনেক অনেক বেশি ভালো সামার এবং ভালোই, খুব ভালো আসলে দিন যাচ্ছে। আর আমরা এটা হচ্ছে লন্ডনের ব্লগ, অবশ্যই আমার আগের ব্লগ যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে এটা এর পরের পার্ট। সো লন্ডনে আমি আমার বড় ফুপু মানে ফুপি শাশুড়ির বাসায় ছিলাম। তারপরে এখান থেকে ওনার ছেলে, তো I mean তার কাজিন ভাইয়ার বাসায় আমরা গিয়েছিলাম এবং আপুর বাসা, ওনাদের সবার বাসায় দাওয়াত ছিল, মানে একটার পর একটা আমাদের কন্টিনিউয়াস দাওয়াত ছিল। আর যেহেতু হলিডে টাইম ছিল না, আমরা জাস্ট আমাদের একটু কাজে বের হয়েছিলাম, তো এই জন্য আর কি তাদের অবশ্যই সানডে, ওনারা তো সানডে ছাড়া মানে উইকেন্ড ছাড়া তো আর তেমন কেউ ফ্রি হয় না। তো ভাইয়া যেহেতু ডাক্তার, ওনাকে তো পাওয়া একদম অসম্ভব ব্যাপার। বাট আমরা যেহেতু গিয়েছি লন্ডন, সো উনি ওনার বাসায় মানে আমাদের ডিনারের দাওয়াত ছিল, লাঞ্চের দাওয়াত ছিল আপুর বাসায়, ওই ভাইয়ারই বোন। তো আমরা মানে ফুপুরই ছেলে এবং মেয়ে, ওনাদের বাসার কথা বলছি আর কি। আর কি যে গরম লন্ডনে গিয়ে মানে বুঝলাম। নিউক্যাসল আসলে আমরা যেহেতু একদম কি বলবো একদম নর্থ সাইডে আমরা যেহেতু থাকি, সো ওয়েদারটা যদিও গরম মানে গরম হয়, বাট লন্ডনের মতো আসলে এত গরম হয় না। I think লন্ডনের ওয়েদার একদম পুরোপুরি বাংলাদেশের সামারের মতো, মানে কাছাকাছি বলা যায়। বাট নর্থ ইস্টের দিকে আসলে তেমন একটা গরম কিন্তু বোঝা যায় না। তাদের ওইখানে গিয়ে মানে ডিফারেন্সটা বোঝা গেল যে আসলেই অনেক গরম। আর আসলে দেখা যায় কি যে পুরো বছর জুড়ে তো আপনার এই বৃষ্টি, উইন্টার মানে এগুলা তো থাকেই, যার কারণে দেখা যায় যে তেমন একটা আসলে বের হওয়া হয় না বা কোথাও যাওয়া হয় না।
স্পেশালি বৃষ্টি দিলে তো আসলে আমার মনে হয় আমি তো মানে ঘর থেকেই বের হতে চাই না, কারণ একদম আসলে ভালো লাগে না। আর হচ্ছে সামার টাইমে দেখা যায় আসলে একটু এদিক সেদিক যাওয়া হয়, যদি আপনার রিলেটিভ ফ্যামিলি থাকে তাহলে আর কি বের হওয়াটা হয়, তা না হলে তেমন একটা আসলে হয় না। আর সামারে দেখা যায় একটু আউটডোর অ্যাক্টিভিটিসগুলো হয় বা মানে একটু ক্যাচ আপ করা কারোর সাথে বা একটু দেখা সাক্ষাৎ, এটাই আর কি। কারণ সামার ছাড়া এত মানে কে মানে বাইরে যাওয়াটা তেমন একটা হয় না, কারণ বৃষ্টি এইসবের কারণেই আর কি। তো এটা হচ্ছে আমার ফুপির ব্যাকইয়ার্ড। মাশাআল্লাহ, ওনাদের সবার বাসা অনেক অনেক সুন্দর। স্পেশালি ব্যাকইয়ার্ডের প্রতি আমার উইকনেসটা এখন একটু বেশি কাজ করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্যাকইয়ার্ড শুধু হলেই হয় না, বা ব্যাক গার্ডেন যেটাই বলেন, এটাকে টাইডি করে রাখা বা ক্লিননেসের যে একটা ব্যাপার স্যাপার আছে, তো ওইগুলো আসলে না করলে দেখা যায় যে দেখতে আসলে সুন্দর লাগে না, কিন্তু মেনটেনেন্সের ব্যাপার আর কি। তো অবশ্যই ফুপির এখানে যদিও ওনার বয়স অনেক, মানে বয়স হয়ে গিয়েছে, উনি তো 70 প্লাস, মাশাআল্লাহ, স্টিল নিজে সব কিছু করে, মানে খেতে পারেন, নিজে নিজের মতো মানে চলাফেরাটা করতে পারেন। That's very big thing.
Look, look, Zainab.
আচ্ছা, পছন্দ করো।
ও, আমি খাইতে পারি ফুফু।
তাহলে একটা বড় দেখে। ওটার মাঝে যদি দেখো যেটা বড়, তুমি আনিও। ও তো ওটা বড় আছে। ওটা? খাইছে, খাক।
ওটা পারতাম না ফুফু।
ওই পারো ওটা।
জি। হ্যাঁ?
আসলে আমি খালি
ও, আসলে তো কাটা।
ইয়ো নাই। দেখছো নি কাটা?
জি।
আর কইও না, এটা যদি তুমি আত দিয়া ঘষিয়া খাইতে চাই পারবা।
গাছ থেকে নিজে কোনো কিছু পেড়ে খাওয়ার মজাটাই আসলেই একদম আলাদা। এটার সাথে আসলে কোনো ধরনের, কি বলবো, অন্য কোনো কিছু আসলে কম্পেয়ার করা যাবে না এই ফিলিংসটার সাথে। আলহামদুলিল্লাহ, ফুপির ওইখানে অনেক ধরনের অনেক ফ্রুট গাছ ছিল। যদিও আমি বললাম, আমি অনেকবার প্রায় সময় বলে থাকি যে আমি গার্ডেনিংয়ের ব্যাপার স্যাপারে খুবই কাঁচা, আমার এসব নিয়ে কোনো আইডিয়া নাই। ফুপির ওইখানে আপেল গাছ ছিল, পেয়ারা গাছ ছিল, তুত ফল আরও কি ফলেরও যেন গাছ ছিল। তো তারপর অনেক ধরনের ফুলের গাছ অবশ্য আপনারা দেখতে পেরেছেন। ফুলের ইয়েগুলা ছিল খুব সুন্দর, মানে দেখতে এত মানে ভীষণ ভালো লাগছিল, একদম সত্যি কথা যেটা। তো ফুপি আমাকে বলছিল যে যদি আপেল খেতে চাই তাহলে ওইখান থেকে একটু বড় দেখে একটা নিব। আমি ওইটাকে, এগুলা একটু কাঁচা আপেল, এগুলা দিয়ে আপনি যে মানে ভালো কিন্তু চাটনি বানানো যায় অথবা আপনার আচার দেয়া যায়, রান্নাও করা যায়। এই অ্যাপেলগুলোর টেস্ট হচ্ছে এই ধরনের। তো আমি এটাকে একটা অ্যাপেল নিয়েছি এবং ওইটা থেকে আমি কুচি কুচি করে কেটে লবণ মরিচ দিয়ে খেয়েছি। আমার খুব ভীষণ ভালো লাগছিল। তারপর ওনার ব্যাকইয়ার্ডে আপনার একটা ছোট পন্ড দেখতে পেয়েছেন আপনারা। ওইখানে হচ্ছিল অনেক সুন্দর সুন্দর মাছ ছিল, একটা ছোট মানে ফিশ পন্ড। আর খাবার দিলে খুব সুন্দর, জাইনাব ওদেরকে খাবার দিয়েছিল, আমি আসলে আর রেকর্ড করতে পারি নাই। খাবার দিয়েছিল, তো ওরা হচ্ছে আপনার খাবার খেতে খুব সুন্দর করে মানে মাছগুলো পানির উপরে উঠেছিল। তো এটা আমি আর ক্যাপচার করতে পারি নাই। আর বিকালে হচ্ছে তাকে নিয়ে একটু পার্কে বের হয়ে গিয়েছিলাম আমরা, কারণ ভীষণ গরম ছিল। আর সে বাসায় একদম তার বোর হচ্ছিল। আসলে ফুপুর বাসায় কোনো বাচ্চা কাচ্চা নাই তো, জন্য স্বাভাবিক তার একটু বোর লাগছিল। তো এই জন্য আমরা তাকে নিয়ে একটু পার্কে বের হয়েছিলাম। এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া পার্ক, খুবই বড় একটা পার্ক। আর লেকের পাশে এই হাঁসগুলা দেখে জাইনাব খুবই এনজয় করে। সে অ্যানিমেলসের প্রতি তার একটু ফ্যাসিনেশন আছে দেখেছি, ভালোই লাগে তার অ্যানিমেলস দেখতে। আর হচ্ছে পশু পাখিও সে খুবই পছন্দ করে। তো ওই জন্য আমরা একটু হাঁটছিলাম লেকের পাশ দিয়ে। সব মিলিয়ে আসলে একটা খুব ভালো সময় আমাদের কেটেছে, আলহামদুলিল্লাহ। সো আমার নেক্সট ভ্লগের ডেস্টিনেশন থাকবে পোর্টসমাউথ, সেটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। মা আসসালামা।